আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Narayanganj চার আসনের মার্কা এবার শাপলাকলি।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার আওতাধীন কুতুবপুর ইউনিয়নের আমি সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র আন্দোলনের।
শুনুন ফতুল্লাবাসী, শুনুন সাত ইউনিয়ন, এই শতক এই শতক নতুন বাংলাদেশ গঠনের।
বাংলাদেশের শরিয়া মোতাবেক ইসলামী দল শুধু একটাই, যারা শরিয়া আইন চায়।
সাত ইউনিয়নে চলবে ভ্রাম্যমাণ মেডিকেল সেবা, স্বাস্থ্য পাবে নতুন আভা।
এখন আমাদের সকলেরই রাজনীতি করা ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ফরজ।
দশ দলীয় ঐক্যের মার্কা শাপলাকলি মার্কা।
আল্লাহ তাআলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা তোমাদের জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য নিশ্চয়ই এমন কোনো সংগঠনের সাথে যুক্ত হও যা দ্বারা তোমরা তোমাদের ভূমি পবিত্র করতে পারবে এবং ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করতে পারবে।
জামায়াত, খেলাফত, এনসিপির মার্কা শাপলাকলি মার্কা। মা ও শিশুর সুরক্ষায় বিশেষায়িত হাসপাতাল, নারী শ্রমিকের ফতুল্লায় উন্নয়ন হবে নতুন ঢল।
এই জন্য বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া আর কোনো বিকল্প নেই।
খাল নয় দখল, আজ জঞ্জাল, পানি নিষ্কাশনে সচল হবে পুরো অঞ্চল।
তাই আমরা ভোট চাইছি সবার কাছে, যা আপনারা ইসলামী হাত পাখায় এক একটাবার ভোট দিবেন।
গণভোটে হ্যাঁ বলি, দশ দলীয় ঐক্যজোটের মার্কা শাপলাকলি।
অনেকে মনে করে শরিয়া আইন বাস্তবায়ন হলে মেয়েরা বাহিরে বের হতে পারবে না, মেয়েরা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবে না।
গণভোটে হ্যাঁ বলি, অ্যাডভোকেট আব্দুল্লাহ আলামিন ভাইয়ের মার্কা শাপলাকলি।
এটা আর কি, যারা চাচ্ছে না শরিয়া আইন বাস্তবায়ন হোক, তাদের এটা খুবই পরিকল্পিতভাবে তারা তাদের মা বোনেদের বা মেয়েদেরকে বলছে যে তোমরা হাত পাখায় ভোট দিও না, কারণ শরিয়া আইন যদি হয়ে যায় তোমরা রাস্তাঘাটে বের হতে পারবে না।
বেহাল রাস্তা হবে মসৃণ, ড্রেনেজ হবে বিদায় নেবে, স্থায়ী সমাধান নিশ্চিত। বক্তা বলি আলীর পেটে শিক্ষা হবে চক্রভিত, সরকারি স্কুল কলেজ গড়ে উঠবে নিশ্চিত।
তারা এগুলো বলে। আসলে শরিয়া আইনটা কি?
ঐক্যের মার্কা শাপলাকলি মার্কা।
শরিয়া আইন হলে বাংলাদেশের ছেলেরা, বাংলাদেশের পুরুষরা, একশো জন দশ জন পুরুষরা একটা মেয়ে যদি যে যে একটা মেয়ে যেভাবেই চলুক তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব দশ জন পুরুষের।
অ্যাডভোকেট আব্দুল্লাহ আলামিন ভাইয়ের মার্কা শাপলাকলি মার্কা। বক্তাবলী আলীতে সুসজ্জ হবে সেতুর বন্ধনে, নদী পার হবে মানুষ, সমৃদ্ধি আসবে জীবনে।
শরিয়া আইন মানে এটা নয় যে আপনাকে আমরা বাধ্য করব, আপনাকে ঘাড় ধরে আমরা পর্দা করাবো, আপনাদেরকে আমরা বুঝাবো, কিন্তু আপনি কিভাবে চলবেন এটা আপনার দায়িত্ব।
নারী নিরাপত্তা ও সুরক্ষা এনসিপির অঙ্গীকার।
কিন্তু শরিয়া আইন মানে আপনি যেভাবেই চলুন না কেন নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের।
সম্মানের সমাজ গড়াই আমাদের প্রধান দরকার। তার মার্কা শাপলাকলি।
আচ্ছা, আপনাদের ভোট দিয়ে যদি পাঠায় জনগণ, নির্বাচিত করে, আপনাদের দল দেশের জনগণের জন্য কি করতে পারে স্পেসিফিক, মানে সুনির্দিষ্ট কি কি কাজ করতে পারে দেশের জন্য?
দেশের জন্য আমাদের দল সর্বপ্রথমই জুলুম, চাঁদাবাজি এগুলো বন্ধের জন্য সর্বোচ্চ পদক্ষেপ নিবে এবং ইনশাল্লাহ এগুলো আমরা সক্ষমভাবে বন্ধ করতে পারবো। কিন্তু আপনারা আমাদের ভোট দিয়ে আগে জয়যুক্ত করুন, একটাবার আপনারা আমাদের জয়যুক্ত করে দেখুন আমরা কিভাবে দেশ চালাই। আমাদের নারায়ণগঞ্জ চার আসনের প্রার্থী হলো মুফতি ইসমাইল সিরাজি আল মাদানী। ওনার মাধ্যমে আমরা যেসব সুযোগ সুবিধা পাবো, দেখুন আমাদের রাস্তাঘাট বা পরিবেশের যে অবস্থা, সরকার থেকে মানে এইসব উন্নয়নের জন্য যে খরচটা এতদিন যত এমপি ছিল, যত নেতা ছিল, কিন্তু নীতির পরিবর্তন হয়নি জন্য তারা মনে করেন যখন ভোট নিয়েছিল তখন এক একজনের কাছে যেমন টাকা দিয়ে তারা ভোট নিয়েছিল, কারো কাছে মনে করেন কারো পাঁচ টাকা খাওয়ায়া তার কাছ থেকে ভোট নিয়ে ভোটে জয়যুক্ত হওয়ার পরে মনে করেন দশ টাকা লাভ করেছে তাকে দিয়ে। এরকম মনে করেন আমরা এমন একটা রাষ্ট্র চাইছি, আমরা এরকম নারায়ণগঞ্জ চাইছি, এরকম এমপি চাইছি আমরা নারায়ণগঞ্জে, যেই এমপি ধারা একটি টাকাও এদিক ওদিক হবে না, সব টাকা উন্নয়নের জন্য, জনগণের জন্য, জনগণের নিরাপত্তার জন্য খরচ করা হবে।
আচ্ছা, পাঁচ।